তুমি কতটা বেশি মেসেজ করো, কল করো, আর সে নিজে থেকে কতটা বেশি কল করে, মেসেজ করে। তুমি রিপ্লাই দিচ্ছ না, সেই মানুষটার কি গায়ে জ্বালা ধরছে? সে তোমাকে সত্যি ভালোবাসে নাকি জাস্ট সে টাইম পাস করছে, তোমার সাথে সম্পর্কে থাকাকালীন অন্য কারোর সাথে সম্পর্কে আছে? কি করে বুঝবে? জাস্ট দুটো আমি ধারণা দেবো তোমাদেরকে, বুঝে যাবে যে সে তোমাকে সত্যি ভালোবাসে নাকি জাস্ট তোমাকে সাথে রেখে অন্য আরেকজনের সাথে বা অন্য আরও অনেকজনের সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছে তোমার আড়ালে, বুঝে যাবে। ভিডিওতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দাও। ভিডিওতে ঢোকো, একটা লাইক করতে কিচ্ছু যায় আসে না, প্লিজ লাইক করো। তোমাদের লাইকে আমার অনেক বেশি মোটিভেশন বাড়ে, এই চ্যানেলের ভিডিওগুলিও অনেক দূর যেতে আরও সুবিধা পায়, তাই প্লিজ লাইক করে দাও। শুরু করছি আজকের ভিডিও। ফার্স্ট পয়েন্ট, এই জিনিসটা লক্ষ্য করে দেখো তো বন্ধু, যে তুমি যেই মানুষটার সাথে সম্পর্কে রয়েছো সেই মানুষটা যখন অন্য কোনো অপোজিট জেন্ডারের মানুষের সাথে কথা বলে, তখন তোমার যেমন গায়ে জ্বালা ধরে, তোমার যখন কষ্ট হয়, তোমার যেমন অসুবিধা হয়, তোমার যেমন মন খারাপ হয়, তুমি যদি একটা অপোজিট জেন্ডারের মানুষের সাথে কথা বলছো তার সামনে, বা তুমি তার অনলাইন থাকা সত্ত্বেও অনলাইন থেকে তুমি রিপ্লাই দিচ্ছ না, সেই মানুষটার কি গায়ে জ্বালা ধরছে? সেই মানুষটা কি দুঃখ পাচ্ছে? সেই মানুষটা কি কষ্ট পাচ্ছে? সেই মানুষটা কি তোমাকে বারবার মেসেজ করছে? সেই মানুষটা কি তোমার জন্য পাগল হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে? ব্যাপারটা একবার যাচাই করে দেখো, একবার চেষ্টা করো, একবার অন্য কারোর সাথে কথা বলার চেষ্টা করো না, দেখো, বোঝার চেষ্টা করো। যদি এমনটা হয় যে সেই মানুষটা যখন দেখছে যে তুমি একটা অন্য জেন্ডারের মানুষের সাথে কথা বলছো বা একটা ফটো তুলে আপলোড করেছো বা তুমি একটা মানুষের সাথে কথা বলছো অনলাইন থেকে, তাকে রিপ্লাই দিচ্ছ না, সেই মানুষটা তোমাকে দেখেও কোনো রকমের রিপ্লাই দিচ্ছে না, সে না রাগ করছে, না অভিমান করছে, না রেগে যাচ্ছে, না কষ্ট পাচ্ছে, না কান্নাকাটি করছে, না তোমাকে বারবার মেসেজ করছে, না ইমোশনাল কিছু কথা বলছে, না স্যাড স্ট্যাটাস দিচ্ছে, কি করছে? কিচ্ছু করছে না, তাহলে গণ্ডগোল আছে। কারণ যেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটার মধ্যে কিন্তু সামান্য হলেও একটা জেলাসি তুমি পাবে, যদি সে সত্যিই ভালোবাসে। কারণ এইটা সাইকোলজি, একটা অপোজিট জেন্ডারের মানুষের সাথে কেউ কথা বলতে দেখলে তার মানে জ্বলবেই, যদি ভালোবাসাটা সত্যি হয়। কারণ আমরা যেই মানুষটাকে ভালোবাসি আমরা কোনো সময় সহ্য করতেই পারবো না যে সে অন্য কারোর সাথে গিয়ে কথা বলবে।
আমি তাকে যতই ফ্রি করে দিই না কেন, আমি কোনো সময় মানতে পারবো না যে ও অন্য কারোর সাথে গিয়ে কথা বলছে, ও অন্য কারোর সাথে ব্যস্ত আছে, চাই যাই হোক না কেন, মানতে পারবো না। যদি সেটা সে করছে তাহলে কিন্তু ভাই গণ্ডগোল আছে। যে তুমি ভাবছো যে আরে ভাই আমাকে তো সে মানে অনেক লিবার্টি দিয়ে দিচ্ছে, না বন্ধু, তোমাকে লিবার্টি দিচ্ছে না, ও নিজে লিবার্টিটা চেয়ে নিচ্ছে, ও নিজে খুঁজে নিচ্ছে নিজের পাখা, বুঝলে? তোমার জন্য নয়। তাই ভেবে দেখো, বুঝতে পেরে যাবে। সেকেন্ড পয়েন্ট, ওর সাথে তো কথা হয়, ও মেসেজ করে, কল করে, এর মধ্যে তুমি কতটা বেশি মেসেজ করো, কল করো, আর সে নিজে থেকে কতটা বেশি কল করে, মেসেজ করে, চলো একবার যাচাই করে দেখা যাক। কি মনে হচ্ছে, সে কল করে? তুমি বলবে হ্যাঁ সে তো কল করে, সে তো মেসেজ করে। হ্যাঁ, এই মধ্যে সে যখন কল করে, সে যখন মেসেজ করে, সেখানে তুমি কতটা বেশি কথা বলো আর সে কতটা বেশি কথা বলে। তুমি যদি এত বড় একটা মেসেজ লিখে পাঠাও, তার উত্তরে কি আসে? এত বড় মেসেজের রিপ্লাই আসে নাকি একটা ছোট্ট হুম, হ্যাঁ ঠিক আছে, বুঝেছি, গেছিলাম, হ্যাঁ, এরকম রিপ্লাই আসছে, বা সেরকম কোনো রিপ্লাই আসছেই না। তুমি 5-10টা মেসেজ করে যাচ্ছ, সে দেখছো অন্য ফিডে রয়েছে, সে তারপর গিয়ে তোমাকে ওই 10টা মেসেজের পর গিয়ে একটা রিপ্লাই দিয়ে আবার চলে যাচ্ছে অন্য ফিডে। বস গন্ডগোল আছে। সে তোমার জন্য বসে নেই, তোমার মেসেজের জন্য বসে নেই, তোমাকেই শুধু মেসেজ করছে না, সে আরও 10 জনকে মেসেজ করছে বা আরও অন্য কাউকে মেসেজ করছে যাকে তার টাইম দেওয়াটা সে বেশি গুরুত্ব মনে করে। ঠিক আছে, তোমাকে মেসেজে রিপ্লাই দেওয়াটা অতটা গুরুত্বপূর্ণ নয় তার কাছে, তাকে মেসেজে রিপ্লাই দেওয়াটা গুরুত্বপূর্ণ, কারণ তুমি তো তার কাছে পাওয়া হয়ে গেছো, সে তোমাকে পেয়ে গেছে, তোমার মধ্যে সেই জিনিসটা নেই যেটা অন্য মধ্যে আছে, তাই না? তাই তুমি হাতে আছো, থাকো, তোমাকে একটা মেসেজের রিপ্লাই দিয়ে দিল, তুমি তো আছোই, সেখানে অন্য কারোর সাথে কথা বলে নেবে। বুঝতে হবে, বুঝে দেখো কোনটা মিলছে, এখন থেকেই সম্পর্কটা বোঝার চেষ্টা করো, নাহলে পরে যতদিন এগাবে, যতটা ডুববে ততটাই ভিজবে, বুঝলে? এ পর্যন্তই থাক আজ, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, সাথে সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো তুমি। আজ চলি, টাটা।